হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তাই আজকে বেরিয়ে পড়েছি, আর ভয়েসটা আমি পরে দিচ্ছি, তবে এই ভিডিওটি হচ্ছে দ্বিতীয়ার ভিডিও, মানে 2 মের ভিডিও।
তো এই যে এখানে হচ্ছে মা আর আমি রেডি হয়েছি, এখন যাচ্ছি। আর ব্যাটাও রেডি হয়েছে, ব্যাটাকেও তোমরা দেখতে পাবে। আর সঙ্গে যাচ্ছে হচ্ছে বরমশাই। তো অন্ধকারে যদি আমার মুখটা দেখা যাচ্ছে না, তো সঙ্গে যাচ্ছে বরমশাই। তো বরমশাই বাইরে আছে আর ব্যাটাও রেডি হয়েছে, তো তোমরা দেখতে পাবে একদম ওখানে গিয়ে। তো তোমরা দেখো।
বন্ধুরা, ভিডিওটি হচ্ছে দ্বিতীয়ার, কিন্তু দ্বিতীয় দিন আমরা ঘুরতে গিয়েছি ঠিকই, কিন্তু আমি ঘোরাঘুরির জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি ঠিক সময় মতো। তো এই জন্যই জানি হয়তো ভিউজ আসবে না, কিন্তু না আসলেও আমার নিজের ভিডিও নিজেকেই দেখতে ভালো লাগে, তো তার জন্যই আমি ভিডিওটা এখন আপলোড করছি। এখন বলতে হচ্ছে লক্ষ্মী পুজোর পর আর কালী পুজোর আগে, তো এই সময় আমি ভিডিওটি আপলোড করছি।
এখন আমরা বেরিয়েছি হচ্ছে রাস্তায়, এখন আমরা টোটো অটো যাই হোক ধরবো। তো এখন আমরা টোটো অটো ধরে চলে যাব হচ্ছে ঘুরতে। আর আজকে হচ্ছে দ্বিতীয়া, মানে 2 মে। আর তোমরা তো জানো এখানে মহালয়া থেকেই ঘোরা শুরু হয়। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে ঘুরতে, আর কালকে আমরা বাড়ি চলে যাব, তাই আজকে বেরিয়েছি। আর তার মধ্যে আমরা তো পুরো দেখতেই থাকি, মানে প্যান্ডেলটা যে হলো আমরা দেখতেই ছিলাম, দেখেছি, প্রতিদিনই দেখেছি। তবে এখনকার দেখাটা আলাদা, এখন হচ্ছে লাইটিং থাকবে অনেক রকম। তো এখন হচ্ছে অনেক লাইটিং সাজানো থাকে। তো দেখতে পাচ্ছ আমরা এখন টোটো ধরে নিয়েছি আর চলে যাচ্ছি হচ্ছে এখন আমরা ঘুরতে। তো আমরা সর্বপ্রথমে কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে আমরা সর্বপ্রথমে কোথায় যাচ্ছি। আর যাওয়ার সময় আমরা একটু বকবক বকবক করছি, কিন্তু দুটো বলতে এখন আমরা কী কী প্যান্ডেল দেখছি, এখন তো বেরিয়েছি, এবার জানি না কতটা ঘুরতে পারবো। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে ফার্স্ট রথতলা, কারণ আইটিআই মোড়ের মণ্ডপ তো আমরা মহালয়াতেও দেখেছি, আর আমরা তো মাঝে মধ্যে আমরা শুরু থেকে শেষ অবধি মানে দেখেই যাচ্ছি, তো আমরা দেখে নিয়েছি। তো আবার আসবো, যদিও লাইটিংটা গতকাল লাগানো হয়েছে, তো সেটা দেখতে আসবো পরে। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি রথতলা। তো দেখতে পাচ্ছ রাস্তাগুলো কত সুন্দর, মানে সত্যিই কল্যাণী শহরটা খুবই সুন্দর, মানে রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
এই যে মাছের বাজার।
এই যে মাছের বাজার, এই যে
ও,
এখন আমরা বুদ্ধ পার্ক চলে এসেছি, বুদ্ধ পার্ক পৌঁছে গেলাম এখন আমরা।
চলো নামো।
আসো আসো আসো, দেখে গাড়ি দেখে, গাড়ি দেখে আসো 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 আসো।
বাপরে, ভিড় কত রে! আসো আসো আসো, থামো একটু, এখানে দাঁড়াও। এখানে হচ্ছে মা আর বেটা প্রথম এলো এই বুদ্ধ পার্কে। তো ওরা এর আগে আসেনি, আজকেই ফার্স্ট আমাদের সঙ্গে। তো এখানে দাঁড়াতে বললাম, এখানে দাঁড়িয়ে চারিদিকটা একটু আমরা দেখলাম, দেখার পর আবার সেই এগিয়ে চলেছি, যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর রাস্তাতে তো লাইটিং সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ। আমরা এখন এগিয়েই চলেছি। আর ভিডিওটি হচ্ছে কি বলতো, মানে এডিট করার জন্য আমরা সময় মতো আপলোড করা হয় না এডিট করার জন্য, কারণ আর এই সময় পুজোর সময় আমি মানে খুব ব্যস্ত হয়ে পড়ি ঘোরাঘুরিতে।
ছোট বাচ্চার মতো লাগছে দেখো রে, খুব এনার্জি আছে মনে হয়। ছোট্টরা থাকে না দৌড়িয়ে দৌড়িয়ে হাঁটে ওরকম।
হাঁটতে হাঁটতে আমরা এখন পৌঁছে গেলাম।
ও মাই গড, এতটা লাইন!
মণ্ডপের সামনে বাইক, চার চাকা, টোটো দাঁড় করাবেন না।
সামনে পাঠিয়ে দিচ্ছ কি জন্য? এদেরকে ছেড়ে দাও, এরা চলে যাক। একটু আগান আপনারা, একটু আগান।
আপনাদের কাছে অনুরোধ, মণ্ডপের সামনে বাইক, চার চাকা, টোটো দাঁড় করাবেন না।
ওই পাড় আবার চলে গেল।
বন্ধুরা, তোমরা তো লাইন দেখতেই পাচ্ছ, আর আমি তো লাইন দেখে অবাকই হয়ে গেছিলাম প্রথমে। তারপর এই যে লাইন ধরে এগিয়ে চলেছি একটু একটু করে। লাইন তোমরা দেখতে পাচ্ছ সামনের দিকে, সামনের দিকে যেরকম পেছন দিকেও ঠিক সেই রকমই লাইন।
আমরা আনন্দের সাথে ঘোষণা করছি, আমাদের এই উৎসব অঙ্গনে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগের মাননীয় প্রতিমন্ত্রী শ্রীমতী বীরবাহা হাঁসদা। বীরবাহা হাঁসদাকে রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমরা ধন্যবাদ জানাই মাননীয় সুমিত রাহা মহাশয়কে, মাননীয় মুখপাত্র সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এবং সহ সভাপতি রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ। তাদের আমরা ধন্যবাদ জানাই।
আমরা অনুরোধ করব মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদাকে এবং সদস্য বিভাগ পশ্চিমবঙ্গ সরকার শ্রীমতী বীরবাহা হাঁসদাকে বরণ করে নিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী আমাদের সকলের প্রিয় বিপ্লব দেব মহাশয়।
আমি জানি ভিডিওটি দিতে দেরি হলো, আর তোমরা অনেকেরই ভিডিওটা দেখে নিয়েছো অলরেডি, কিন্তু দেখলে একবার আমার ভিডিওতেও দেখে নাও কেমন লাগবে, আমি কেমন ভ্লগ ভিডিও বানাই আর কেমনভাবে বানিয়েছি, ভিডিওটা ভালো হয়েছে কি না একবার আর দেখে নাও।
একজন অভিনেত্রী,
আমরা এতটা লাইন পেরিয়ে এখন আমরা মণ্ডপের দিকে সোজা চলে যাচ্ছি।
অরণ্য সুন্দর মুহূর্ত স্মৃতি হয়ে রয়ে যায় প্রতি মুহূর্তে, অক্ষয় এবং অম্লান হয়ে রয়ে যায়।
আর মণ্ডপ তো দেখতে পেয়ে নিয়েছি এখান থেকে, এখান থেকে দেখেই তো একদম মানে মন ভরে যাচ্ছে।
এই সদাহাস্য মুখ যিনি সর্বদা বন বিভাগের গুরুত্বপূর্ণ দায়িত্বকে পালন করছেন।
ভালো করেছে কিন্তু, দারুণ করেছে তো, দারুণ করেছে, দারুণ।
ব্যক্তিগতভাবে কিছুদিন আমিও ফরেস্ট অফিসার ছিলাম, আমি
সুদীপ রাহা মহাশয় অত্যন্ত দক্ষ একজন বক্তা, যিনি যুক্তি এবং তর্ক দিয়ে বর্তমান সময়ে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে মতবাদ, তাদের যে জনসংযোগ এবং আগামী দিনের কর্মসূচি।
সামনের যে ডেকোরেশনটা সেটাও কিন্তু খুবই সুন্দর করেছে। এই যে দেখতে পাচ্ছ লাইট, গাছ, মানে সামনের দিকটা মানে সত্যি অনেক সাজিয়েছে সুন্দর করে, খুব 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 সুন্দর লাগছিল। যদি ওখানে অনেকক্ষণ থাকতে পারতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু অনেকক্ষণ তো দুঃখের বিষয় যে অনেকক্ষণ তো থাকতে পারবো না, কারণ আমাদের ওই মণ্ডপ থেকে দেখে এসে তারপর আবার সে আইটিআই মোড়ের মণ্ডপ দেখবো, কারণ আমরা বাড়ি চলে যাব কালকে।
রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সুদীপ রাহা মহাশয়কে বরণ করে নিলেন আমাদের রথতলা সর্বজনীন দুর্গোৎসব। বরণ করে নিচ্ছেন। আমরা ধন্যবাদ জানাবো মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদাকে অত্যন্ত মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
তো রাত হলেও আজকে সব মণ্ডপ ঘুরতে হবে।
অত্যন্ত বিনয়ী, মৃদুভাষী, সদাহাস্য এবং কর্তব্যপরায়ণ একজন মন্ত্রী আমাদের বীরবাহা হাঁসদা। আচ্ছা ঠিক আছে, আমরা ম্যাডামের কথা একটু পরে শুনছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি মাননীয় সুদীপ রাহা মহাশয়। তাকে আজকের এই উৎসব মুখর সন্ধ্যায় কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
যেতে দাও, যেতে দাও, গেলে কি হলো, আমরা যেতে পারবো না?
তো বন্ধুরা আমি তাড়াতাড়ি করে এগিয়ে যাচ্ছি না, কারণ তাড়াতাড়ি করে এগিয়ে গেলে তো তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। আর আমি বাইরে থেকে খুব ভালো করে প্যান্ডেলটা দেখছিলাম, সত্যি আমার খুবই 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 ভালো লাগছিল। মনে হচ্ছিল অনেকক্ষণ দাঁড়িয়ে দেখি, কিন্তু সেটা তো হবে না, অনেকক্ষণ দাঁড়ালে পেছনের মানুষগুলো আবার যাবে কি করে।
দারুণ দারুণ, সুপার। ওই তো শুধু দৌড়াচ্ছে, ওই শুধু দৌড়াচ্ছে। আই কই রে, তুমি ট্রেন ধরবা নাকি দৌড়াচ্ছ? ট্রেন ধরবা? দৌড়াচ্ছ কেন? ট্রেন ধরবা নাকি? ফটো তুলো, তোমার ফোনে তুলো, তোমার ফোনে তুলে দাও।
এইখানে আমরা কয়েকটা ফটো তুললাম। ফটো তোলার পর আমরা এখন ভেতর দিকে চলে যাচ্ছি। আর ভেতর দিকে যত ভেতরে যাচ্ছি ততই কিন্তু মনটা ভরে যাচ্ছিল, মানে এত সুন্দর কাজ, এত সুন্দর লাগছিল আমার, মানে সত্যি কি বলবো, অসাধারণ গাইস, অসাধারণ।
তুমি মায়ের হাত ধরে রাখবা। সুন্দর করেছে। প্যান্ডেলটা রে, প্যান্ডেলটা ওইখান থেকে সুন্দর, দারুণ করেছে।
সত্যি বন্ধুরা কি বলবো, আমি মানে যতটা সুন্দর লেগেছিল ততটা সুন্দর করে তোমাদের হয়তো আমি দেখাতে পারছি না ক্যামেরায়। কিন্তু সত্যি এই স্বামীনারায়ণ মন্দিরটা মানে সত্যি খুবই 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 সুন্দর। এবার হচ্ছে মা দুর্গাকে তোমাদের একটু দর্শন করাই। আমি নিজেও দর্শন করলাম এবং তোমাদেরকেও দর্শন করালাম, দেখালাম। আর সবচেয়ে বড় কথা, তোমরা তো আগেই দেখে নিয়েছো অনেকেরই ভিডিওতে, অনেকেরই পোস্টে। আমি ভিডিওটা দ্বিতীয়ার দিন করেছিলাম ঠিকই, কিন্তু ভিডিওটি আমি ঠিক সময় মতো আপলোড করতে পারিনি।
ওই ওই হ্যাঁ
ভালো লাগলো। আর হচ্ছে যে ভলেন্টিয়ার্সরা এখানে হুইসেল বাজাচ্ছে ঠিকই, কিন্তু এই যে সবাই আসছে, একদিক থেকে দেখছে বেরোচ্ছে, একদিক থেকে দেখছে বেরোচ্ছে, কারণ মানুষ যদি না বেরোয় তাহলে পেছনের মানুষগুলো দেখতে পাবে কি করে। তো কিন্তু তারপরে হুইসেল বাজালেও কিন্তু অনেকক্ষণই দেখতে দিচ্ছে, আমরা অনেকক্ষণই থাকলাম, খুব ভালো লাগলো। আর দেখতে দিচ্ছে ভালো করেই, আমরা ভালো করে দেখে তারপরে, আমরা বলে না, প্রত্যেক মানুষই ভালো করে দেখে তারপরে বেরোচ্ছে। আর এটা হচ্ছে ওপরটা সিলিং, তো ওপরটাও মানে কি বলবো খুব সুন্দর, কিন্তু আমি মোবাইলে ঠিকঠাক করে দেখাতে পারলাম না। তো এটা হচ্ছে সিলিং, আর ওটা হচ্ছে সিলিংয়ের চারপাশটা।
গাইস কি বলবো, অসাধারণ করেছে এখানে রথতলায়। এটা হচ্ছে রথতলায়, ব্যাপক করেছে, ব্যাপক।
তাহলে ভাবো কলকাতায় কি হবে।
বাপরে, মানে মানে কি বলবো, এত সুন্দর করেছে, বেরোনোর ইচ্ছাই করছিল না। দারুণ করেছে, দারুণ, ইচ্ছা করছে আবারও চলে যাই, কিন্তু এখানে গেলে তো হবে না, ওই মণ্ডপটাও দেখতে হবে। এত দোকান উঠেছে, হ্যাঁ জানি না আমি। দোকানপাটও কিন্তু দারুণ বসেছে, দোকানপাটও কিন্তু সুপার, দোকানপাটও দারুণ বসেছে। কিছু নিতাম তো আর কিভাবে নিব, টাইম নেই।
হ্যাঁ টাইম নেই,
কি মানে কি বলবো, দারুণ। আমার না ইচ্ছে করছে আর একবার চলে যায়। হ্যাঁ ডিজাইন গুলো করেছে ভিতরে, দোতলা করেছে।
করেছে
ছবি দেখো, ছবি দেখো।
আমাকে দিবা, কিন্তু তোমার ফোনে ছোট্ট দেখাচ্ছে, কিন্তু ছোট নেই, বড়ই আছে।
বিভিন্ন ফাইবারের বাসনপত্র, যেমন ফাইবারের প্লেট, ফাইবারের বাটি, ফাইবারের থালা, আরো কত কিছু।
তো ওরা মজা করতো না, গুড্ডুরা এলে মজা করতো ভালো।
হ্যাঁ
তুমি ভালো দৌড়া, ছোট বাচ্চা হয়ে গেছো তুমি, খালি দৌড়াচ্ছ, খালি দৌড়াচ্ছ। এই কেমন লাগলো তুমি বলো?
খারাপ, ভালো ভালো
তুমি বললাই না ঠিক করে, তুমি অফলাইনে বলছো কিন্তু এমনি বললা না, অফলাইনে বলছো ব্যাপক, আর আমি যখনই বলতে বললাম তখন বলছো খারাপ।
ভালো গো।
আরে মেলা ঘুরবো, আমি যাবো না আইটিআই মোড়, ওখান থেকে এখানে ভালো আছে।
না না, এটা বলে পাবো।
হ্যাঁ দেখবে আর
চা চা
চলে এলাম। সাজিয়েছে কত সুন্দর করে, এমনি খাবে সবাই চা।
বাবা চা খাবে না, খাবে কি?
খেয়ে নাও।
খাবে কি?
না না,
এই যে বাবা চা দিচ্ছে, দেখেন চা কিভাবে করছে, কিভাবে চা করে দেখেন,
হ্যাঁ কেমন করে চা করছে, কেমন করে করছে,
এই দেখেন,
এইটাই স্বাদ।
দেখেন চা দেখেন তৈরি করতে কিভাবে হয়। এই যে ব্যাস, এই যে দেখেন,
চলবে না, ওরা খেলে ক্ষতি নাই। আমি না,
দেখো কিভাবে হয়।
খাও দেখি, বেটা এত গরম খাবে কিভাবে?
আহ, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
গরম আছে, গরম আছে নাকি? খুব গরম,
ধন্যবাদ জানাবো নায়ক যাদের সত্য সংযতনায় সত্য দক্ষপনায় আপনাদের উৎসব সমিতির পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে বিনামূল্যে টোটো পরিষেবা।
ঠান্ডা করে খাও। হ্যাঁ
এছাড়াও আমরা রেখেছি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থাপনা, রয়েছে টেম্পোরারি ক্যাম্প, সেখানে গিয়ে আপনারা প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারেন।
একবার দেখেন কি কি দিচ্ছে, দেখেন।
দেখছি 50 টাকা একটা।
হ্যাঁ হ্যাঁ,
বাবা আরে
হ্যাঁ, না না না, তা দেখেন না আপনি কি কি দিচ্ছে। সুপারি টুপারি দিবেন না
মায়ের জন্য,
বাবু, আর গুঁড়া সুপারি দেবো, গুঁড়া সুপারি দেবো।
মায়ের জন্য
বাবার জন্য। কি কি দিয়ে দেখো।
মাকে খাওয়াবে সে, বেটা খাবে না, তুমি খাবা?
না না, ও খাবে না ও। হ্যাঁ, আমি খাবো,
হ্যাঁ
তোমার তোমার মেশিন নেই রে।
আমি খাবো। নাই তো নাই, ওই দেশে গিয়ে।
দেখো, দেখেন,
কি কি দিচ্ছে, কত কিছু দিচ্ছে,
দেখে দেখেন কি কি দিচ্ছে, দেখেন কি কি দিচ্ছে,
দেখতে বলছে, দেখতে বলছে।
কি কি দিচ্ছে দেখেন।
এগুলো পান হচ্ছে আলাদা পান, ওই পান না, এগুলো এগুলো আলাদা পান।
পালা বিতরিত প্রতিমা নির্মাণে বিখ্যাত ভোট শ্রদ্ধার জানান আলোকসজ্জায়
অর্ডার নেওয়া হয়।
এবং সর্বপ্রসাধন এবং আবহ নিয়ন্ত্রণে
মণ্ডপের সামনে বাইক নিয়ে দাঁড়াবেন না, বারবার বলা হচ্ছে মণ্ডপের সামনে বাইক নিয়ে দাঁড়াবেন না।
কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাচ্ছি ৮ নম্বর ওয়ার্ড, ২০ নম্বর ওয়ার্ডের সকল অধিবাসী বৃন্দদের, উত্তর পূর্ব ব্যবসায়ী সমিতি, বিধানপল্লী ব্যবসায়ী সমিতি কর্তৃক কর্মকর্তা এবং সদস্যদের ধন্যবাদ জানাবো
এক থেকে আইডি পড়ে আর বেশি।
হুম
কৃতজ্ঞতা বর্ষিতে, ধন্যবাদ জানাবো কল্যাণী পৌর সমিতির
মণ্ডপের সামনে বাইক চার চাকা নিয়ে দাঁড়াবেন না, মণ্ডপের সামনে বাইক
নাও
যারা স্বেচ্ছাসেবী রয়েছেন, যারা সিকিউরিটি পার্সোনাল রয়েছে সকলকে মনে রাখবেন আমাদের উৎসব প্রাঙ্গণে।
চার চাকা নিয়ে দাঁড়াবেন না। বারবার বলা হচ্ছে মণ্ডপের সামনে বাইক, টোটো, অটো দাঁড় করাবেন না। মণ্ডপের সামনে বাইক, চার চাকা, অটো, টোটো দাঁড় করাবেন না।
দ্বিতীয় দিনেই মেলায় দেখো কেমন মেলা লেগেছে, খুব সুন্দর মেলা লেগেছে। আর আমাদের তো ওখানে লাইন দিয়ে দেখতে রাত্রিও হয়ে গেছে, তো এতটা রাতেও কিন্তু এরকম মেলা, এরকম দোকানপাট সব কিছু রয়েছে। আমি দেখাচ্ছি তোমাদের একটু একটু করে সব। আর এই যে এই দিকটাই হচ্ছে নাগরদোলা বাচ্চাদের, কিন্তু এখন ঘুরছে না। তোমরা ভাবছো এখন কেন ঘুরছে না, কারণ এখন রাত্রি হয়ে গেছে আর সবাই মণ্ডপ দেখাতেই ব্যস্ত, কিন্তু মেলা লেগেছে, কত কিছু বসেছে মেলাটা তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের তো সময় নেই, আমরা চাপতাম কিন্তু সময় নেই। তবুও ওখানে ব্রেক ড্যান্সে জিজ্ঞেস করলাম, ব্রেক ড্যান্সে একজনের টিকিট হচ্ছে 80 টাকা।
খাবা খাবা।
এখানে ফুচকার প্রাইস হচ্ছে 20 টাকায় 5টা।
আমাদের পক্ষ থেকে পুরুষ, মহিলা, বরিষ্ঠ নাগরিক, বিশেষ চাহিদা সম্পন্ন বরিষ্ঠ নাগরিক এবং বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিকদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা রয়েছে।
পিঠা খাবা নাকি? পিঠা খাবা?
আমাদের এখানে মেডিকেল ক্যাম্প রয়েছে, এনকোয়ারি ক্যাম্প।
দেখতে লা।
আপনার সেই মেলাকে উপভোগ করুন। আমরা সকল যানবাহন চালকদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই নিয়ন্ত্রিত গতিতে এগিয়ে যাবেন। মণ্ডপের সামনে প্রবেশ পথে কোনো অবস্থাতেই বাইক কিংবা টোটো কিংবা অন্য গাড়ি পার্কিং করবেন না।
আগে কোনটা খাবে বলো, কোনটা খাবে?
আপনারা প্রশাসনিক এবং স্বেচ্ছাসেবকদের নির্দেশিকা মেনে চলুন।
পছন্দ করো আগে, দেখো।
আপনারা অযথা মণ্ডপের প্রবেশ পথে কিংবা অভ্যন্তরে দীর্ঘ সময় অবস্থান
মা কি খাবে? মা
তুমি একটা ছোট্ট মানুষ পেয়ে নিয়েছো।
করবেন না। আগত দর্শকদের তাদের আনন্দ গ্রহণের জন্য সুযোগ করে দেবেন।
মা কি খাবে? ওই কোনোদিন বলবে? ওই কোনোদিন বলবে না ওই কি খাবে।
আমরা ধন্যবাদ জানাবো 18 নম্বর ওয়ার্ড এবং 20 নম্বর ওয়ার্ডের সকল অধিবাসী বন্ধুদের, ঈশ্বরগুপ্ত ব্যবসায়ী সমিতি, বিধানপল্লী ব্যবসায়ী সমিতির প্রত্যেক সহযোগী বন্ধুদের ধন্যবাদ জানাবো।
যে কোনো একটা।
কল্যাণী পৌরসভাকে, পুলিশ ধন্যবাদ
মা কি খাবে বলো?
খাবে না যে, তো কি করবো আমি?
জানাবো আমরা সকল স্বেচ্ছাসেবী বন্ধু, মেডিকেল
দিতে হবে কি? হ্যাঁ, এটা খাও।
ওর সঙ্গে কে বকতে যাবে?
স্টাফদের এবং সকল কারিগর বন্ধুদের।
খাবে না বলছো তো।
অনেকটা পথ আমাদের চলতে হবে, তাই অক্লান্ত প্রতিনিয়ত ঠিক তেমনি অনলাইন ব্রডকাস্টিং,
তাহলে সবারই হয়ে যাবে না।
আমি খাবো না,
ক্ষেত্রে অসংখ্য মিডিয়া বন্ধু, বিভিন্ন
খাবা খাবা, আমি একাই খাবো নাকি?
মাকে দিবে।
অনলাইন প্ল্যাটফর্ম, মিডিয়া চ্যানেল ইত্যাদির মাধ্যমে সারা বিশ্ব জুড়ে অসংখ্য বিশ্বপ্রিয় মানুষ রথতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির এই
এলে তুমি কাছে এলে অন্য কিছু ভালো আর লাগে।
নাও
আয়োজনকে উপভোগ করছেন। তারা
আপনি লাভলেন কত দিব ওটার? 40, 30, 30।
নাও রে, একটা নাও নাও। থামো থামো, পেট খারাপ করবে।
দর্শক বন্ধুরা, বারংবার আপনাদের উদ্দেশ্যে ঘোষিত হচ্ছে, যানবাহনগুলোকে নির্দিষ্ট দূরত্বে আপনারা পার্কিং করুন।
চাপবে চাপবে, চাপলে যাও, আমি চাপবো না।
মণ্ডপে প্রবেশের পথে আপনারা কোনো অবস্থাতেই গাড়ি পার্কিং করবেন না।
বলো, তুমি বলো।
উৎসবের দিনে অসুবিধা হোক, সেটা কখনোই কাম্য নয়।
পাম্পা আপনি, পাম্পা আপনি, পাম্পা আপনি।
তাকে অবশ্যই আপনারা ব্যস্ত থাকবেন।
তুমি চাপা, তুমি চাপা।
এটা একটা দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা অবহেলা করে
ভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক।
দুধ, চিনি, কাজু বাদাম, কেক পুজোর প্রসাদ হিসেবে ব্যবহার করতে পারবেন।
দারুণ মথুরা কেক নিরামিষ।
মথুরা কেক একবার যিনি খেয়েছেন, নমস্কার, আন্তরিক অভিনন্দন। আমরা সঙ্গে নিয়ে
মনে আছে নিশ্চয়, স্বাদে গন্ধে অতুলনীয় এই মথুরা কেক।
এই মথুরা কেক।
মানুষ উঠে
আস্তে আস্তে ঘোরাচ্ছে কিন্তু,
নমস্কার,
নমস্কার,
হ্যাঁ
বড় চাকা যে,
আপনাদের সকলকে জানাই
আস্তে ঘোরাচ্ছে, অত জোরে ঘোরায় না।
হ্যাঁ বড় চাকা যে।
তৈরি জিভে জল আনা খাবার।
তাই তো যে খাই একবার ডিম, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু ও মমতা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত
আমি একবার উঠেছি আর উপরে গেছি, আর ওগা মা গে বাপরে করে উঠে গেছি কেঁদে গেছি।
তাতে আবার ছোট্টটাতে,
হ্যাঁ, তাড়াহুড়া করে
ছোট্ট বাচ্চাদেরটাতে।
100 ভাগ মিষ্টি আপনার ভালো লাগবেই লাগবে।
ভালো না লাগলে টাকা ফেরত।
এই মথুরা কেক আপনি পুজোর প্রসাদ হিসেবে ব্যবহার করতে পারবেন।
কারণ মথুরা কেক নিরামিষ।
মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন।
সত্যি মথুরা কেকের কোনো তুলনা নেই।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন? দেরি না করে
এখনই এখনই চলে আসুন।
Station station
এই টাইমের কত করে বলো?
25 করে, 25 করে। ঠিক আছে। বাম্পার হলো রাখ রথতলা ঘুরে না আসলে মিস করতাম।
হ্যাঁ সত্যি এইখানে না আসলে সত্যি বাপরে এত সুন্দর করেছে।
হেঁটে এলাম না, কোন রাস্তায় হেঁটে এসেছি চিন্তা করো তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমাদের কল্যাণী রথতলায় মণ্ডপ দেখা হলো, আনন্দ করলাম, এনজয় করলাম। এবার এখন আমরা যাচ্ছি হচ্ছে কল্যাণী ITI মোড়। তো অন্ধকার, অন্ধকারে দেখা যাচ্ছে না,
10টা বেজে গেল।
বায়ু 10টা নিয়ে কোনো হিসাব নাই।
যেতে ইচ্ছে করছিল না এখন এখান থেকে, কিন্তু রাত্রি হয়ে গেলে যেতে হবে।
কখন ঘুমাবেন? কখন ঘুমাবেন?
হ্যাঁ,
কখন ঘুমাবেন?
কাল সারাদিন ঘুমাবো 2টা।